সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। এই জায়গাটি আপনাদের অত্যন্ত সুপরিচিত সিলেটের সুরমা নদীর চাঁদনীঘাট এলাকা, যেখানে আপনারা দেখছেন গতকালকেও কিন্তু আমি যে সিঁড়িটিতে দাঁড়িয়ে আছি সেই সিঁড়িটির উপরে পানি ছিল। এখন কিন্তু সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি কমছে, যেটি সিলেটবাসীর জন্য অত্যন্ত সুখবর। এবং সিলেটবাসীর মনে যে শঙ্কা তৈরি হয়েছিল, বন্যার যে একটা সমূহ সম্ভাবনা ছিল, এটা কিন্তু অনেকটাই কমে গেছে এবং এমন তথ্য কিন্তু আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে নিশ্চিত করেছে। সিলেটের প্রধান নদী এই সুরমা সহ প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি কমতে শুরু করেছে এবং গত 24 ঘন্টায় কিন্তু সিলেট বিভাগের কোথাও খুব একটা বৃষ্টিপাতের খবর আমরা পাইনি, যার কারণে কিন্তু সিলেটের সুরমা সহ কুশিয়ারা, মনু অর্থাৎ প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি স্বাভাবিকভাবেই কমতে শুরু করেছে। এই তথ্য আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে নিশ্চিত করেছে। এবং একই সাথে কিন্তু উজান থেকে যে ঢল নেমে আসে সেই ঢলের পানিও অনেকটাই কমে এসেছে, অর্থাৎ ঢলও নামছে না। ভারতে শিলং, চেরাপুঞ্জি সহ প্রায় প্রত্যেকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কমে এসেছে, যার ফলে এখনই যে একটা বন্যার সম্ভাবনা ছিল এবং আকস্মিক বন্যার কথা বলছিল আবহাওয়া অধিদপ্তর এবং বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র, সেই তথ্যটা এখন আপাতত আর বন্যার সম্ভাবনা নেই। তাই সিলেটবাসীর কপালে চিন্তার ভাঁজ অনেকটাই কমে এসেছে। প্রত্যেকটি আমরা দেখছিলাম বিভিন্ন অনলাইন মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যম থেকে শুরু করে প্রায় প্রত্যেক জায়গাতেই কিন্তু সিলেটে আকস্মিক বন্যার একটি তথ্য হলাওভাবে প্রচার করা হচ্ছিল। এখন কিন্তু সেই সম্ভাবনাটি অনেকটাই কমে এসেছে। আবহাওয়া অধিদপ্তর বলছে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে সিলেটে কোনো বন্যার সম্ভাবনা নেই এবং বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসবে। আগামীকালকে অর্থাৎ আগামী 24 ঘন্টায় সিলেটে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনব্যাপী, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এবং উজানের হালকা বৃষ্টিপাতের কারণে সিলেট জেলার বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, আমরা এমনটাই নিশ্চিত হয়েছি। তবে বিভাগে সিলেট শহরের আশেপাশ সহ সিলেট বিভাগের অংশে কিন্তু সব নদ নদীর পানি কমতে শুরু করেছে, এমনটি কিন্তু জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিলেট। এবং বৃহস্পতিবার থেকে সিলেটের কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হয়েছে, তবে বিশেষ করে খুব কম অঞ্চলে এই বৃষ্টিপাত হয়েছে, তারা কিন্তু এমনটাও নিশ্চিত করেছেন। এবং অন্যদিকে সিলেট ছাড়া অন্যান্য উপজেলা এবং জেলা শহরে পূর্ববর্তী 24 ঘন্টায় কোনো ধরনের বৃষ্টিপাতের কিন্তু খবর পাওয়া যায়নি। আর এতে করে কিন্তু সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি অনেকটাই স্বাভাবিকভাবেই কমতে শুরু করেছে। এবং আপনাদেরকে যদি একটু পানি উন্নয়ন বোর্ডের তথ্য জানাই, বৃহস্পতিবার সকাল 9টা থেকে শুরু করে সকাল 9টা পর্যন্ত পূর্ববর্তী 24 ঘন্টায় সিলেট বিভাগের প্রত্যেকটি নদ নদীর পানি কিন্তু কমতে শুরু করেছে, এমনটাই তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। তবে পাশাপাশি সিলেট জেলা শহরের আওতাধীন সকল নদ নদীর পানি বৃদ্ধি যেটি ছিল সেটি অব্যাহত রয়েছে এবং সিলেটের কানাইঘাট পয়েন্টে সুরমা নদীর পানি 22 সেন্টিমিটার, সিলেট পয়েন্টে সুরমা নদীর পানি 95 সেন্টিমিটার, সিলেটের জকিগঞ্জের আমলশীদ পয়েন্টে কুশিয়ারা নদীর পানি 69 সেন্টিমিটার, বিয়ানীবাজারের শেওলা পয়েন্টে 56 সেন্টিমিটার, শেরপুর পয়েন্টে কুশিয়ারা নদীর পানি 18 সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে, এমনটাই কিন্তু তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এমত অবস্থায় বৃহস্পতিবার সকাল 9টা থেকে শুক্রবার সকাল 9টা পর্যন্ত পূর্ববর্তী 24 ঘন্টায় সিলেট বিভাগ ও জেলার বিভিন্ন নদ নদীর পানি কমছে বলেও তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এছাড়াও সুনামগঞ্জের ছাতক পয়েন্টে সুরমা নদীর পানি 5 সেন্টিমিটার, সুনামগঞ্জ পয়েন্টে সুরমা নদীর পানি 14 সেন্টিমিটার, দিরাই পয়েন্টে সুরমা নদীর পানি 8 সেন্টিমিটার, শক্তিয়ারখোলা পয়েন্টে জাদুকাটা নদীর পানি 39 সেন্টিমিটার, মনোরেল ব্রিজ পয়েন্টে মনু নদীর পানি 163 সেন্টিমিটার, মৌলভীবাজার পয়েন্টে মনু নদীর পানি 111 সেন্টিমিটার, কমলগঞ্জ পয়েন্টে ধলাই নদীর পানি 125 সেন্টিমিটার, জাফলং পয়েন্টে ডাউকি নদীর পানি 35 সেন্টিমিটার, জৈন্তাপুর সারিঘাট পয়েন্টে সারিগোয়াইন নদীর পানি 49 সেন্টিমিটার, গোয়াইনঘাটের জাফলং পয়েন্টে পিয়াইন নদীর পানি 22 সেন্টিমিটার কমেছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এতে করে সিলেটবাসীর মনের শঙ্কা অনেকটাই দূর হয়েছে এবং সবাই আমরা দেখছি অনেকেই ফেসবুকেও পোস্ট করছেন বা সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে তারা আলহামদুলিল্লাহ বলছেন যে বন্যার শঙ্কা অনেকটাই কেটেছে। এতে করে সিলেটবাসীর মনে যে চিন্তার ভাঁজ ছিল সেটি অনেকটাই কমে এসেছে। এবং আবহাওয়া অফিস সূত্র আমাদেরকে যেমনটা জানিয়েছে, বৃহস্পতিবার সকাল 9টা থেকে শুরু করে শুক্রবার সকাল 9টা পর্যন্ত পূর্ববর্তী 24 ঘন্টায় সিলেটের শেওলা 10 মিলিমিটার, সিলেটে 4 মিলিমিটার, কানাইঘাটে 10 মিলিমিটার, জাফলংয়ে 5 মিলিমিটার এবং মৌলভীবাজারে 1 মিলিমিটার বেগে বৃষ্টিপাত হয়েছে। এবং আগামী 24 ঘন্টায় সিলেটে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সিলেটের সুরমা, কুশিয়ারা অববাহিকার সকল নদ নদীর পানি স্বাভাবিকভাবে বৃদ্ধি অব্যাহত থাকবে। তবে এটি খুব একটা গুরুতর নয়, অর্থাৎ বন্যা সৃষ্টি করতে পারে এমনভাবে পানি বৃদ্ধি পাবে না, এমনটাও কিন্তু তারা নিশ্চিত করেছেন। তবে বিভাগীয় শহরগুলোতে পানি কমতে শুরু করেছে এবং এভাবে থাকলে নদ নদীর পানি আরো কমবে বলেও তারা ধারণা করছেন এবং আগামী কিছুদিনও একই ভাবে এইসব নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে বলেও জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সিলেটের আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন তিনি যেমনটা বলেছেন, সিলেটের আকাশে এখনো মেঘ জমে আছে এবং হালকা বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং সেই সাথে আগামী 24 ঘন্টায় সিলেটে হালকা বৃষ্টিপাত হতে পারে। আগামী 2 দিন অর্থাৎ 48 ঘন্টায় সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এইভাবে যদি থাকে, অর্থাৎ এইভাবে যদি বৃষ্টিপাতের পরিমাণ কম থাকে এবং আকাশে মেঘ আপনারা দেখছেন যে হালকা মেঘ জমে থাকলেও সেটি খুব একটা নয় এবং সিলেটে আগামী 24 ঘন্টায় যেহেতু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ খুব একটা বৃষ্টিপাত হবে না এমনটাই আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বলাই চলে যে সিলেটের প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি যেভাবে কমছে, এইভাবে যদি কমতে থাকে তাহলে আপাতত কয়েকদিন অর্থাৎ 4 থেকে 5 দিনের মধ্যে বন্যার কোনো সম্ভাবনা সিলেটে নেই। এছাড়াও সিলেটের যে অন্যান্য জেলা রয়েছে, সুনামগঞ্জ কথা যদি আমি বলি, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ প্রায় প্রত্যেকটি জেলার হাওর অঞ্চলে যেহেতু এখনো পানিতে পরিপূর্ণ হয়নি, তাই উজানের ঢলে যে পানিটা নেমে এসেছিল সেই পানিটা কিন্তু সিলেট বিভাগের বিভিন্ন হাওর, বিশেষ করে সুনামগঞ্জ একটি হাওর বেষ্টিত অঞ্চল, আর সেখানে কিন্তু আমরা জানি প্রায় প্রত্যেকটি হাওরেই পানি ঢুকছে এবং এতে করে নদীর পানি কমে আসছে এবং বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিন্তু অনেকটাই সম্ভাবনা কমে আসছে এবং নদীর পানি হাওরগুলোতে ঢুকছে এবং যার ফলে নদীর পানি কিছুটা কমছে। এবং একই সাথে বৃষ্টিপাত যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, আজকে সারাদিনই রোদ ছিল এবং 24 ঘন্টায় সিলেট বিভাগীয় শহরের বা তার আশেপাশের জেলাসমূহে কোথাও কিন্তু বৃষ্টিপাতের কোনো তথ্য আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে দিতে পারেনি। সেই সঙ্গে আগামীকালকেও যেহেতু সিলেটে বৃষ্টিপাত খুব একটা থাকবে না, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কম, মাঝারি বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে পানি আরো কমে আসতে পারে। এই যে আমি যদি একটু সিঁড়ি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে সিঁড়িটি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রথম যে সিঁড়িটি, এটি কিন্তু গতকালকেও পানিতে ডুবে ছিল। আজকে আপনারা দেখছেন এটি কিন্তু ভাসছে, অর্থাৎ এখান থেকে পানি নেমে গিয়েছে, অর্থাৎ কয়েক সেন্টিমিটার পানি কিন্তু কমেছে। এদিকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সিলেটের এই চাঁদনীঘাট পয়েন্টে পানির এটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে না কমছে, এটির একটি স্কেল আঁকা হয়েছে বা এরকম একটি সংকেত কিন্তু এখানে দেওয়া হয়েছে যাতে করে বোঝা যায় যে পানি আসলে কতটুকু বৃদ্ধি পাচ্ছে এবং কতটুকু কমছে। স্কেলটি আপনাদেরকে যদি দেখাই, এটি সাদা কালো রং করা রয়েছে এবং এখানে আসলে বোঝা যায় যে পানি কতটুকু বৃদ্ধি পাচ্ছে। এই স্কেলের আরো কয়েক সেন্টিমিটার উপরে কিন্তু পানি ছিল, এখন আমরা দেখছি এই পানি অনেকটাই নিচে নেমে গিয়েছে, অর্থাৎ সুরমা নদীর এই সিলেট বিভাগীয় পয়েন্টে এই জায়গাটিতে পানি কমছে এবং কমার হারটাও কিন্তু বা গতিটাও কিন্তু অনেকটাই বেশি এবং সারাদিন আজকে বৃষ্টি হয়নি, রোদ ছিল। এভাবে রোদ থাকলে বা এভাবে চলতে থাকলে বৃষ্টির সম্ভাবনা যেহেতু কম রয়েছে আগামী 24 ঘন্টায়, তাই এইভাবেই যদি চলতে থাকে তাহলে প্রত্যেকটি নদ নদীর পানি কমবে এবং এটি সিলেটবাসীর জন্য অত্যন্ত সুখবর আমি বলবো। এবং এতে করে কিন্তু সিলেটবাসীর মনে যে শঙ্কাটি তৈরি হয়েছিল, অর্থাৎ সিলেটে একটি আকস্মিক বন্যা হতে পারে, অনেকেই পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সিলেটের যেসব সীমান্তবর্তী অঞ্চল রয়েছে, হঠাৎ করেই ভারতীয় পানির ঢল, বিশেষ করে শিলং, চেরাপুঞ্জি এই সকল এলাকার ঢল নেমে আসার কারণে কিন্তু ওই সকল এলাকায় একটি সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তবে সেখানে পানি খুব একটা স্থায়ী হয়নি, সুরমা নদী দিয়ে প্রবাহিত হয়ে সেই পানি নিম্নাঞ্চলে চলে গিয়েছে, সুনামগঞ্জ সহ অন্যান্য যেসব নিম্নাঞ্চল রয়েছে সেই অঞ্চলগুলো দিয়ে প্রবাহিত হয়েছে। তাই আকস্মিক যে বন্যার সম্ভাবনা সেটি এখন আর সিলেটে নেই, যেহেতু সামনে কুরবানির ঈদ, মানুষ মনে করছিলেন, অনেকটাই আতঙ্কিত ছিলেন যে এই বুঝি বন্যা হয়ে যাচ্ছে, এই বুঝি আমাদের ঘরবাড়ি ডুবে যাবে। সেই আতঙ্কটা থেকে সিলেটের মানুষজন এখন মুক্ত হচ্ছেন, এমনটাই কিন্তু আবহাওয়া অধিদপ্তর এবং বন্যা সতর্কীকরণ পূর্বাভাস কেন্দ্র যেটি রয়েছে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং একই সাথে যদি 2022 সালের কথা এবং পরবর্তীতে 23-এর কথা আমরা চিন্তা করি, দুই বছরই কিন্তু ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সিলেটে, যার প্রধান কারণ হিসেবে সংশ্লিষ্টরা মনে করছেন যে এই যে সুরমা নদী, এটির নাব্যতা সংকট, অর্থাৎ সুরমা নদীর পানি ধারণ ক্ষমতা আগের থেকে অনেক বেশি কমে গিয়েছে। শুকনা মৌসুমে আমরা যেমনটা দেখি সুরমা নদীতে কিন্তু বড় বড় চর পড়ে যায়, যেখানে গবাদি পশু ঘাস খায়, ছোট্ট ছেলেমেয়েরা তারা খেলাধুলা করে। অর্থাৎ যেই সুরমা একসময় খরস্রোতা ছিল, যে সুরমা দিয়ে বড় বড় স্টিমার চলাচল করতো, জাহাজ চলাচল করতো, সেই সুরমা শুকনা মৌসুমে পুরোপুরি শুকিয়ে গিয়ে খেলার মাঠে পরিণত হয়। সুরমার নাব্যতা একেবারেই কম। এই জন্যই কিন্তু সিলেটে প্রায় প্রত্যেক বছরই ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। যদিও পানি উন্নয়ন বোর্ড সিলেটের কোটি টাকা ব্যয়ে সিলেটের এই সুরমা নদী খনন প্রকল্পটি তারা শুরু করেছিল, তবে বেশ কয়েকটি জায়গায় খনন কাজ কিন্তু পুরোপুরি না করতে পেরে, অর্থাৎ খনন কাজ শেষ না করেই তারা এই প্রকল্পের কাজ শেষ করার ঘোষণা দিয়েছে, যার ফলে সিলেটে এবারও যদি ভারী বর্ষণ হয় বা পাহাড়ি ঢল নেমে আসে তাহলে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং নগরবাসীর একটাই দাবি, সিলেটের যে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে সেটিকে আরো উন্নত করা এবং একই সাথে সুরমা নদীকে একটি স্থায়ী সমাধান হিসেবে সিলেটবাসীর এই বন্যার কবল থেকে রক্ষা করার জন্য স্থায়ী সমাধান হিসেবে সুরমার নাব্যতা বাড়ানো এবং একদম নদীর উৎসমুখ থেকে খনন শুরু করে প্রায় শহরের পুরোটা অংশ যদি খনন করা যায় সুরমা নদীর, তাহলেই সিলেটবাসী এই প্রত্যেক বছর এরকম বন্যার কবল থেকে তারা বাঁচতে পারবেন বলে সংশ্লিষ্টরা মনে করছেন। তবে দর্শক, এখন আপাতত বন্যার কোনো সম্ভাবনা নেই। আগামী 4-5 দিন সিলেটবাসী মনে যে কালো মেঘ জমেছিল, যে শঙ্কা জমেছিল, সেটি থেকে তারা মুক্ত হতে পারছেন, এটি এখনকার মতো সুখবর। দর্শক, এই ছিল সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে বা বন্যার আগাম পূর্বাভাস নিয়ে আমার কাছে এখন পর্যন্ত আবহাওয়া অধিদপ্তর এবং বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্রের সর্বশেষ তথ্য। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।